করে দেখেছি বাংলাদেশের সমুদ্র অঞ্চলে যে পরিমাণ মাছ আছে, সেই মাছগুলোকে আধুনিক টেকনোলজি দিয়ে যদি এই মাছগুলোকে মাছগুলোকে ধরে বাজারজাত করা হয়, আঠারো কোটি মানুষ লিবিয়ার মতো বিদ্যুৎ বিল দিতে হবে না। এত পরিমাণ মাছ এই সমুদ্রে বাংলাদেশের জলসীমানায় আসে। কিন্তু আমরা আছি চাঁদাবাজি, ধর্ষণ, বিশৃঙ্খলা, হত্যার রাজনীতি নিয়ে। আমাদের রাজনীতিবিদরা চুয়ান্ন বছরে শিখিয়েছে কিভাবে দুই বেলা ভাত খাওয়া যায়। এই বাঙালি দুই বেলা ভাত খাওয়ার জন্য জন্ম হয় নাই। এই বাঙালি তিতুমির বাসের কিল্লার বাঙালি। পৃথিবীর কোন মানুষ মায়ের ভাষার জন্য জীবন দেয় নাই, একমাত্র বাংলাদেশের মানুষ নিজের মায়ের ভাষার জন্য জীবন দিয়েছে। আপনারা জুলাই আগস্টের যে ঘটনা নিজের চোখে দেখেছেন, আমি নিজের চোখে দেখেছি। রাত্রের বেলায় আমরা থানা পুড়িয়ে দেওয়ার পরে আমাদের লোকজন নিয়ে পাহারা দিচ্ছিলাম আর্মিদের সাথে যোগাযোগ করে। একটা জ্যান্ত মানুষকে শাবল দিয়ে এইভাবে চোখের মধ্যে ঢুকে দিছে, এদিক দিয়ে বের হয়ে গেছে, এইভাবে বুকের মধ্যে ঢুকে দিছে, এইভাবে বের হয়ে গেছে। সেই বিধ্বংস ঘটনা বাংলার মানুষ আর দেখতে চায় না। আমরা বলতে চাই, ভালো ভালো কথাগুলো ভালো ভালো কথাগুলো চুয়ান্ন বছরে বহুত বলা হয়েছে। আমরা কাজ শুরু করেছি বর্তমান ও আগামীর বাংলাদেশকে কল্যাণময় মানবিক রাষ্ট্রে পরিণত করার জন্য। যত দালাল আছে, দালালদেরকে আগে নির্মূল করতে হবে। এই ন্যায়পাল কমিটি একটি স্বাধীন নিরব নির্দলীয় নিরপেক্ষ কমিটি হবে। বাংলাদেশে এরকম বহু সুসন্তান আছে যারা বাংলাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ভালোবাসা শিখিয়েছে, দেশ ভালোবাসা শিখিয়েছে, এই বাংলার মানুষ বা সমষ্টিগতদের মধ্য থেকে প্রায় সর্বোচ্চ শ্রেণীর মানুষ বাংলাকে ভালোবাসে। সারা পৃথিবীতে দুই কোটির মতো প্রবাসী রয়েছে। আপনারা হিসাব করে দেখুন, যদি তিরিশ হাজার টাকাও মাসে পাঠায়, বৎসরে পঁচাত্তর লক্ষ কোটি টাকা ওই বিশ্ব থেকে বাংলাদেশে আসে। প্রফেসর ইউনূস সাহেবের সরকার এ পর্যন্ত তেমন নামি তেমন মোটা অঙ্কের কোনো টাকা আনতে পারে নাই। তিরিশ বিলিয়ন ডলার বাংলাদেশের রিজার্ভ আছে। বিদেশি ঋণগুলোকে পরিশোধ করা হচ্ছে।